শিক্ষার্থীরা, নতুন কারিকুলামে আবার কি ফিরছে জেএসসি পিএসসি পরীক্ষা? নতুন কারিকুলামে ফিরে যাচ্ছে আগের পরীক্ষা পদ্ধতিতে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল থেকে প্রাইমারি স্কুল সার্টিফিকেট পিএসসি ও জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা জেএসসি নেওয়ার চূড়ান্ত ঘোষণা। এমন একটি বিষয় কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সামাজিক মাধ্যমে যোগাযোগ মাধ্যমে কিছু ব্যক্তি প্রচার করছে যে পরীক্ষা পদ্ধতিতে ফিরে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয় পদ্ধতি, অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল থেকে জেএসসি এবং পিএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আরো একটি বিষয় কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আরো ছড়িয়ে পড়েছে যে নতুন কারিকুলামে আবার ফিরতে চায় আগের পরীক্ষার পদ্ধতিতে, অর্থাৎ পিএসসি ও জেএসসি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত অভিভাবকদের। দেখো শিক্ষার্থীরা, তোমাদের এই বিষয়টি দেখো, তারা শিক্ষা মন্ত্রণালয় থেকে নিশ্চিত করেছে যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে চব্বিশে জুন, যা চলবে দশই জুলাই পর্যন্ত। আর সাতাশে জুলাইয়ের মধ্যে কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষার ফল প্রকাশ করবে। অন্যদিকে দেখো, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা শুরু হবে বিশে নভেম্বর, যা চলবে সাতই ডিসেম্বর পর্যন্ত। অর্থাৎ এগুলো কিন্তু নিজ স্কুলেই হবে। সেক্ষেত্রে কিন্তু অষ্টম শ্রেণীর যে জেএসসি পরীক্ষা সেটা কিন্তু বার্ষিক পরীক্ষার মধ্যে যাবে, অর্থাৎ জেএসসি পরীক্ষা হবে না। এই পরীক্ষার ফল তিরিশে ডিসেম্বরের মধ্যে প্রকাশ করবে, অর্থাৎ প্রত্যেকটি পরীক্ষা বারো কর্মদিবসের মধ্যে শেষ করতে হবে। অর্থাৎ তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষা হবে স্কুলে, এরকমই বিষয় কিন্তু তারা বলেছে। দেখো, দুই হাজার তেইশ সালের থেকে কিন্তু জেএসসি পিএসসি পরীক্ষা আর নেই। নতুন শিক্ষাক্রম থেকে অর্থাৎ দশম শ্রেণী ও দ্বাদশে কিন্তু শুধুমাত্র পাবলিক পরীক্ষা হবে, শুধুমাত্র দশম শ্রেণীর পাঠ্যপুস্তকই হবে এসএসসি পরীক্ষা। আর নতুন কারিকুলাম অর্থাৎ দুই হাজার পঁচিশে তোমাদের প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে যে জেএসসি পিএসসি পরীক্ষা হওয়ার কথা ছিল সেটা কিন্তু কোনোভাবে বাস্তবায়ন করা সম্ভব নয়। এই বিষয়টি কিন্তু নিশ্চিত করেছে শিক্ষা মন্ত্রণালয়, যার কারণে কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার নিয়ম নীতি কথা তারা জানিয়ে দিয়েছে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমার মূল্যবান মতামতটি কমেন্টে আমাদের জানিও। দেখা হবে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।